আমরা প্রায়ই নিজেদের সব পরিবেশে খাপ খাওয়াতে পারি না, তাই না? মনে হবে সবাই একই ধরনের কথা বলছে। But guess what? এমন পরিস্থিতিতে তোমরা একা নও, আরও অনেক মানুষ আছে। এমনই এক পরিস্থিতির শিকার হল অহনা। সে কোরিয়ান ব্যান্ড দল কে পপের গান শুনতে খুবই পছন্দ করে, কিন্তু তার পরিবার আর বন্ধুরা নিমজ্জিত পুরনো দিনের বাংলা গানে। এ নিয়ে অহনা নিজেকে অনেক জাজড মনে করে। সে মনে করত সবাই হয়তো তাকে কুল ভাবছে না। এবার আসি মূল কথায়। মিউজিক অথবা সুর এর কোনো নির্দিষ্ট রীতি কিংবা ধারা নেই। এটি সম্পূর্ণই অনুভূতি ঘিরে তৈরি হয়। সুখ, দুঃখ, মনের ভাষা বোঝাতে সুরের ভূমিকা অতুলনীয়। এটি হতে পারে বিভিন্ন ভাষার, এমনকি বিভিন্ন ধরনের। এই যেমন লোকগীতি, রবীন্দ্রসঙ্গীত, লালন, রক, পপ, কি নেই? অথচ দিন শেষে আমরা সবাই সুরের মায়ায় আবদ্ধ, কারণ ভাষা, সংস্কৃতি ও দেশে সকল কিছুর ঊর্ধ্বে সঙ্গীত আমাদের হৃদয়গুলোকে এক করে রাখে। মায়ের কাছে ঘুম পাড়ানি মাসি পিসি থেকে শুরু করে আজকের আধুনিক সংস্কৃতিতেও আমরা নিজেদের খাপ খাইয়ে নিচ্ছি। সময় বদলে গেলেও অনুভূতি একই। Music makes us feel alive. সবারই সুর নিয়ে কিছু অনন্য স্বাদ আছে, যা মানুষ নিজেদের মনে ধারণ করে সেলিব্রেট করতে শেখে। সঙ্গীত আমাদের সকলকে একই সুরে বাঁধে।